আল্লাহর কালাম পবিত্র কুরআন আল কারীম রে সম্মান খসলা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোরআন রে বেশি গুরুত্ব দিসলা, কোরআন শরীফ রে সম্মান বেশি খসলা, কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য দারুল কিরাতের ব্যবস্থা করিয়া থইয়া গেছলা। সাহেব কিবলা ফুলতলির সম্মান জমিনও কমছে না বাড়ছে? আল্লাহ জমিনও অত সম্মানী বানাইছে, উপমহাদেশের মধ্যে বিখ্যাত একজন আল্লাহর ওলি আল্লাহ বানাইছেন, যে ওলির সম্মান জমিনও থাকতে কমছে না, মানুষের নাম ভুলিছে না। আইজ অবধি ফুলতলি সাহেবর নাম মানুষে ভুলের না। এ কোরআনকে সম্মান করার কারণে তাই কোরআনের গাত যে খাফড় যেখান লাগে, খাফড় ওখান দেখবা সম্মানই হয়ে যায়। বস্তনি কান দেখেও কোনোদিন গড় মুছিসলেন জি না, সেও গাড়ি মুছিস বলে বাইক ওখান মুছিলাই জি না, এখানে আরো সুমা খায়, এখান মাটিত পড়ি গেলে তুলিয়া আরো সম্মান করয়। কোরআনের গাছ যদি এখন খাফড় লাগার পরে যদি খাফড়টা সম্মানী হয়ে যায়, তে কোরআনটা যদি আমরা সম্মান করি, কোরআনটা যদি আমরা তিলাওয়াত করি, তে আমরা সম্মানী হই মুন্না না? অবশ্যই, বেলা শখ, কোনো শখ সন্দেহ নাই। কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করছে কিন্তু তরিকা আছে, তিলাওয়াত করতে গিয়ে কিছু তরিকা আছে, নিয়ম আছে, নিয়ম কানুন অনুযায়ী তিলাওয়াত জীবনে করেন আপনি ফায়দামন্দ হইবা। বাড়িয়ে ঘরে মা বোন যারা আছেন এরাও এইভাবে মনোযোগ দিয়ে শুনক। আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় ঘরের মধ্যে খড্ডা অসুবিধা নাই খরক, উষা জায়গার মধ্যে রাখিয়া তিলাওয়াত করন, আর কিবলামুখী বসিয়া তিলাওয়াত করো হইল গিয়া মুস্তাহাব। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় সুগন্ধ জাতীয় জিনিস আপনি জ্বালাইন, সুগন্ধ জাতীয় জিনিস জ্বালাই আল্লাহর কালাম কোরআন শরীফ আপনি তিলাওয়াত করেন। কোরআন শরীফ তিলাওয়াত করতে ধূপকাঠি জ্বালাইছেন বা আতর ব্যবহার করছেন, এর জন্য এইভাবে আপনি ভালো জিনিস ব্যবহার করক। আল্লাহর বান্দেগান পবিত্র কোরআন আল কারিম যে কিতাব যেখানে আছে তিলাওয়াত করতে সময় পুরুষরা জোরে সুরে তিলাওয়াত করবা, আর মা বোন যারা আছেন আস্তে আস্তে কোরআন শরীফে তিলাওয়াত করবা, যাতে তিলাওয়াতের আওয়াজ যেটা ঘরের বাইরে উচ্চ সুরে যেন যায় না। মানুষ আমরা এমন একটি নিয়ামত পাইলাম, আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারিম যে কিতাব যেখান পাইলাম আল্লাহর পক্ষ থেকে আমরা পাইছি নিয়ামত। কোরআন খার উপরে নাজিল হইছে। কোরআন আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হইছে সেই কোরআন। কোরআন নাজিল হইতে কত বৎসর লাগছে বলে টোটাল 23 বৎসরে সেই পবিত্র কালামুল্লাহ শরীফ দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হইছে।
23 বৎসরে, মনে রাখবা, 2 10 3 23 বৎসর, 23 মাস না, 23 দিন নাই, 23 বৎসরে কোরআন শরীফ এই দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়েছে। সেই পবিত্র কালাম নাজিল হইতে একসঙ্গে নাজিল হইছে নি, মানে টনখা আসমান থেকে নাজিল হইছে নে বলে জিনা, ক্রমে ক্রমে ক্রমান্বয়ে সময়ে সময়ে যখন যেটার প্রয়োজন, যখন সে আয়াতর প্রয়োজন, যে সূরার প্রয়োজন, ও সময় সময়ে সময়ে আল্লাহ রসুলের শান কোরআনের আয়াত নাজিল হইছে। তখন সাহাবায়ে কেরাম হলে ফাতরের মধ্যে লেখিয়া রাখতা, গাছের মধ্যে লেখিয়া রাখতা, যার কারণে এইভাবে টুকরা টুকরা করে জমাইয়া পূর্ণ কোরআন শরীফ একত্রিত করা হয়েছে। এর জন্য টুটে লইয়া থাকছে গে কোরআন শরীফ 30টা ফারাম, 30টা খণ্ড বানানিস, 30টা খণ্ড, 30 পারা, 30 খণ্ড, 30 পারা কোরআন শরীফ পড়িতে সময় বহুত সময় লাগে, একলা একজনে পড়িতে বহুত সময় লাগে। এর জন্য সেই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন আল কারিম, আল্লাহর কিতাব, যে কিতাব যেটা 23 বছরে নাজিল হয়েছে কোরআন শরীফ, খেয়াল করবা সারায়। আর কোরআন শরীফ যে কিতাব যেখান, এখানে আমরা প্রত্যেকের ঘর আছে, আসেন না না পঞ্চায়েত, সব মুসলমানদের ঘরের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আছে। ইলা কোনো বলা আছে না, ইলা কোনো মুসলমান আমার জানা মতো নাও থাকতে পারেন বলে আমার ঘরে কোরআন শরীফ নাই। সবর ঘর এক কান আছে, দুখান আছে, খেরোর ঘর তিনখান আছে, পাঁচখানও থাকতে পারে। খালি যেন গড় রাখলে ফায়দা তা না, কোরআন শরীফ এখান তিলাওয়াত করতে লাগে, এখানের হেফাজত করতে লাগে। সেও যদি কোরআন শরীফ যদি হেফাজত করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ রে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ নাজিল করছেন, অবতীর্ণ করছেন। আল্লাহ জানাইতরা, ও আমার বন্ধু হল, কোরআন যদি তুমি তার হেফাজত যদিও করো না, সেও যদি কোরআনের হেফাজত করো না, আমি আল্লাহ সেই পবিত্র কালামুল্লাহ শরীফরে আমি হেফাজত করছি, আমি আল্লাহ কোরআনটা হেফাজত করবো। দুনিয়ার কোনো মানুষে যদি হেফাজত করো না, আমি আল্লাহর জাত হেফাজতকারী। আল্লাহ তার নিজে কইতরা, সেও যদি কোরআনের হেফাজত করো না, আমি হেফাজত করব। ইকানোর হেফাজতকারী হইলাম কি আমি আল্লাহ। আমার কোরআন আমি দান করছি, আমার নবীর উপরে দান করছি। তুমি তাই যদি কোরআনটা যদি মানিয়া চলতে পারো, তুমি তাই ফায়দামন্দ হইবাই, তোমার জীবন ধন্য হইব, সুন্দর হইব, উজালা হইব। আর কোরআন মোতাবিক চলো না, কোরআনটে মানো না, কোরআন তাকে সরিয়া থাকো, তোমার জীবন অন্ধকার হইব।
দুনিয়ার জমিনে বহুত বই পুস্তক আছে, পৃথিবীর জমিনও যান, যে কোনো রাষ্ট্রের মধ্যে যান, ইসলামিক রাষ্ট্র হোক কিংবা তো খ্রিস্টান রাষ্ট্র হোক, কিছু সংখ্যক মুসলমানরা তখন প্রত্যেক মুসলমানরা কোরআন শরীফের উপর ইমান আনছেন, বিশ্বাস করছেন। যার জন্য পৃথিবীর জমিনের মধ্যে ইলা কোনো বই পুস্তক নাই সবথেকে বেশি ছাপানি হইছে, ইলা কোনো বই নাই সবথেকে বেশি পড়া হইছে। একমাত্র আল্লাহর কালাম কোরআন শরীফ পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে বেশি পড়া হয় এবং সবথেকে বেশি কোরআন শরীফ মানে ফাত্তা ছাপানো হয় সবথেকে বেশি। দুনিয়ার জমিনও কত ভাষা আছে, আছে না না ভাষা আছে। আমি এক খাস খবরও দেখলাম, একটা ম্যাগাজিনও দেখলাম, ছোট বই। আমরা ভারতের জমিনও আছে 88টা ভাষা, ভারতেও খালি 88টা ভাষা আছে। তা আমরা কয়টা ভাষা জানি? আমরা তো মাতৃভাষা একটা আছে, আর তো ভারত চলিত হিন্দি ভাষা, আর সবটা কি ওয়ার্ল্ডও চলতে হইলে ইংলিশ ভাষা বলে না? হ্যাঁ, এরপরে আছে বেঙ্গলি ভাষা, নাগরি ভাষা, হিন্দি ভাষা, হিন্দি ভাষা কই লিছি, বিভিন্ন ওলা ভাষা আছে। ও তো ওলা 8-10টা ভাষা আমরা মনে করি আর জানাও তো শেষ, কিন্তু ভারতও আছে 88টা ভাষা আছে। কত ধরনের মানুষ আছে না আছে, যার যারই ধর্ম, যে যে ভাষা আছে। খ্রিস্টান ধর্মের মানুষের তাদের বিভিন্ন ভিন্ন ভিন্ন তাদের ভাষা আছে, কিন্তু যত ভাষা থাকুক না কেন একটা ভাষা আছে আরবি ভাষা। এমন একটি ভাষা, কোরআনের ভাষাটা এত সুন্দর পৃথিবীর জমিনের মধ্যে, এই ভাষার ঊর্ধ্বে আর কোনো ভাষা হইতে পারে না। এমন একটা ভাষা কোরআন শরীফ যেইভাবে দ্রুত বেগে স্পিডে পড়া যায়, পৃথিবীর আর ইলা কোনো ভাষা স্পিডে পড়া যায় না। যত আপনার স্পিড থাকুক, ইংলিশে আপনি এত স্পিডে মাতিতে পারতেন না, বাংলাও তত স্পিডে পারতেন না, বেড়া খাইবা খাইবা। কোরআন শরীফ জেলা স্পিডে পড়া যায়, খতম তেরাবি হয়, সুরা তেরাবি হয়, ওই না না সুরা তেরাবি হয়, খতম তেরাবি হয়। আপনারা তো নিশ্চয়ই সুরা তেরাবি চলে না জি। সে সুরা তেরাবি ওর খতম তেরাবি ওর সুরাই গুণ কোরআন শরীফের ভিতরে না নেই। তা সুরা দিয়ে যদি মানে তেরাবির নমাজ পড়ন ওইব কোনো সন্দেহ নাই। যার জন্য আল্লাহর বন্দেগান তবে কোরআন শরীফ খতম করাটা আওলা বালা সওয়াব বেশ। এর জন্য রমজান শরীফের মধ্যে আল্লাহর ওয়াস্তে যদি সম্ভব হয় তাহলে খতম তেরাবির চেষ্টা করক মহল্লাবাসীর মানুষ সকলে। কোরআন শরীফরে যদি সুন্দরভাবে যদি খতম করতে পারেন, আপনার জীবনে আপনি কি হইব বলে ফায়দা হইব, সওয়াব বেশি, অধিক সওয়াব, যেটা অতুলনীয়। এ হরফ যদি 70 নেকি হয় রমজান মাস, তে আস্তা কোরআন শরীফ খতম করলে কতটুক নেকির মালিক হইব না আমরা হইতে।
যার জন্য পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত ভাষা হইল গিয়ে আমরা ইসলাম ধর্মের মধ্যে আরবি ভাষা। যার যারই ভাষা আছে, মাতৃভাষা মাতক্কা অসুবিধা নাই, মাতৃভাষা আছে কোনো অসুবিধা নাই, কিন্তু আরবি ভাষাটা এত সুন্দর ভাষা, এত স্পিডে পড়া যায়, আর এই ভাষার মধ্যে এত মজা। কোরআন শরীফ প্রত্যেক দিন পড়ক্কা, কইতা না খায় ওইখান শূন্য হয়ে গেছে, বন্ধ করো, আর কিচ্ছু আসেনি পড়িবা। ইমাম সাহেব রেখে কইতে পারো, ইমাম সাহেব এটা সুরাইতা দি নমাজ বন্ধ করক, আরো কিচ্ছু থাকলে হোক। ইমাম সাহেব আর কোরআন শরীফ ছাড়া আর কিচ্ছু দি নমাজ পড়াইলে ওই বনি? জি না। বলে জি না, আর কোনো ভাষা দি পড়াইলে হইতো না, আর কোনো বই পড়িলে হইতো না, ও কোরআনও লাগবো, পড়াও লাগবো, কোরআন পড়তেও লাগে। দুরূদ শরীফ পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাও। এর জন্য মুহতারাম হাজিরিন কেরাম, পৃথিবীর বুকে যত কিতাব আছে, বিভিন্ন ধরনের উর্দু কিতাব আছে, আরবি কিতাব আছে, সেও যদি অজু ফড়িয়া ছয় বালা, বিনা অজু উর্দু ফড়িতে পারব তার লাগি জায়েজ করার আছে, জায়েজ আছে। কিন্তু আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারিম যে কিতাব যেটা আছে, বিনা অজুয়ে সোয়া আমাদের মুসলমানদের জন্য জায়েজ নাই, জায়েজ নাই, গুনাহগার হইবা, নাজাইজ কাম করবা না। অজু যদি সই তাই গুনাহগার হইবা, নাজাইজ তরিকা সইলা। এর লাগি কোরআন শরীফ সইতে হইলে আপনার আমার পবিত্রতা লাগে, অজু লাগে। আনা অজু কোরআন শরীফ সইনি? জি না। এর জন্য সেই পবিত্র কালামুল্লাহ শরীফ প্রত্যেকের ঘরের মধ্যে আছে, সেই কোরআন আল কারীম আল্লাহর কালাম মুসলমান ঘরের মধ্যে আছে। সেই কোরআন শরীফ রে ঘরের মধ্যে রাখছেন, খালি রাখলে হইতো নাই। আপনি যে কোনো অক্তের নমাজ রে আদায় করছেন, তবে সবচাইতে বেহতর ভালো হইল গিয়ে ফজরের নমাজের পরে তিলাওয়াত করা। ফজরের নমাজের পরে ওযু থাকলো, আপনি আনা ওযু কোরআন শরীফ সোয়াদ যাইবা না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ কইতরা তুমি তাই কোরআনটে সইও না যত সময় পর্যন্ত তুমি তাই পবিত্র হইছো না, পাক হইছো না, আমার কোরআনটে সইও না, হাত লাগাইও না। এর লাগি আনা ওজে কোরআন শরীফ সইতা না, কোরআনের হুকুম নাই, আনা ওজে কোরআন শরীফ সোয়া না। এখন মাসলা আইল কোরআন শরীফ একান্ত বস্তনি করা আছে, উজুও নাই, অন্ত কি অন ডুলাইতাম পারিনি, জিও বস্তনি করার পরে হুকুম আইছে।
বস্তনি করিয়া রাখছেন কোরআন শরীফ, বস্তনি করিয়া রাখার লগে লগে কোরআন শরীফরে এক জায়গার থেকে আর এক জায়গায় ডুলাইতে আপনি পারবা। টেবিলও রাখা আসলো কোনো সময় আপনি উঁচা জায়গার মধ্যে আপনি রাখতাম, রাখন কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআন শরীফ পড়িতে সময়, কোরআন শরীফরে সইতে সময় আপনার কি করা লাগবো? অজু করা লাগবো। এর জন্য আল্লাহর বন্দেগান কোরআন শরীফরে হেফাজত করতে গিয়া বস্তনিটা সারা করার চেষ্টা করবা, কোরআন শরীফের গাতে এখানে কাপড় লাগাইয়া সসম্মানে রাখবা। কোরআনটে জীবনের মধ্যে যত সম্মান করবা, তাজিম করবা, আল্লাহ আপনার জিন্দগির মধ্যে সম্মানী বানাইব, ইজ্জতি বানাইব। এর জন্য বিশেষ করে আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারিম রে সম্মান খসলা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোরআনটে বেশি গুরুত্ব দিসলা, কোরআন শরীফরে সম্মান বেশি খসলা। কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য দারুল কিরাতের ব্যবস্থা করিয়া থইয়া গেছলা। সাহেব কিবলা ফুলতলির সম্মান জমিনও কমছে না বাড়ছে? আল্লাহ জমিনও অত সম্মানই বানাইছে, উপমহাদেশের মধ্যে বিখ্যাত একজন আল্লাহর ওলি আল্লাহ বানাইছেন, যে ওলির সম্মান জমিনও থাকতে কমছে না, মানুষের নাম ভুলিছে না। আইজ অবধি ফুলতলি সাহেবর নাম মানুষে ভুলের না। এ কোরআনটা সম্মান করার কারণে তাই কোরআনের গাত যে খাফড় যেখান লাগে, খাফড় ওখান দেখবা সম্মানই হয়ে যায়। বস্তনি কান দেখেও কোনোদিন গড় মুছিসলেন জি না, সেও গাড়ি মুছিস বলে বাইক ওখান মুছিলাই জি না, এখানে আরো সুমা খায়, এখান মাটিত পড়ি গেলে তুলিয়া আরো সম্মান করয়। কোরআনের গাত যদি এখন খাফড় লাগার পরে যদি খাফড়টা সম্মানী হয়ে যায়, তে কোরআনটা যদি আমরা সম্মান করি, কোরআনটা যদি আমরা তিলাওয়াত করি, তে আমরা সম্মানী হই মুন্না না? অবশ্যই, বেলা শখ, কোনো শখ সন্দেহ নাই। কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করছে কিন্তু তরিকা আছে, তিলাওয়াত করতে গিয়ে কিছু তরিকা আছে, নিয়ম আছে, নিয়ম কানুন অনুযায়ী তিলাওয়াত জীবনে করেন আপনি ফায়দামন্দ হইবা। বাড়িয়ে ঘরে মা বোন যারা আছেন এরাও এইভাবে মনোযোগ দিয়ে শুনক। আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় ঘরের মধ্যে খড্ডা অসুবিধা নাই খরক, উষা জায়গার মধ্যে রাখিয়া তিলাওয়াত করন, আর কিবলামুখী বসিয়া তিলাওয়াত করন লগিয়া মুস্তাহাব। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় সুগন্ধ জাতীয় জিনিস আপনি জ্বালাইন, সুগন্ধ জাতীয় জিনিস জ্বালাই আল্লাহর কালাম কোরআন শরীফ আপনি তিলাওয়াত করেন। কোরআন শরীফ তিলাওয়াত করতে ধূপকাঠি জ্বালাইছেন বা আতর ব্যবহার করছেন, এর জন্য এইভাবে আপনি ভালো জিনিস ব্যবহার করক। আল্লাহর বান্দেগান পবিত্র কোরআন আল কারিম যে কিতাব যেখানে আছে তিলাওয়াত করতে সময় পুরুষরা জোরে সুরে তিলাওয়াত করবা, আর মা বোন যারা আছেন আস্তে আস্তে কোরআন শরীফরে তিলাওয়াত করবা, যাতে তিলাওয়াতের আওয়াজ যেটা ঘরের বাইরে উচ্চ সুরে যেন যায় না।
মহিলারা তিলাওয়াত করতে নিষিদ্ধ আছে, যাতে জোরে তিলাওয়াত করতে না, পুরুষরা জোরে তিলাওয়াত করক। আল্লাহর কালাম কোরআন, কোরআন শরীফ যদি জোরে তিলাওয়াত করেন কি তৈব বলে, যত বেশি জোরে তিলাওয়াত করবা আল্লাহর কালাম কোরআন, ফায়দা হইব, মানুষের হার্ট ভালো থাকে। বলে কোরআন শরীফ তিলাওয়াত করবা হার্ট মরি যাইব, জি না। কোরআন শরীফ তিলাওয়াতে মানুষের হার্ট তাজা হয়। কোরআন শরীফ তিলাওয়াত করলে চক্ষুর জ্যোতি বাড়ে, কোরআন শরীফ তিলাওয়াত করলে দাঁত বড় মজবুত হয়, কোরআন শরীফ তিলাওয়াত করলে আল্লাহর বন্দেগান গলার কণ্ঠনালীরে আল্লাহ বালা করিয়া দেন। এর লাগে কোরআন যারা তিলাওয়াত দাইমি হিসাবে করেন, আইন হে কাপ উচ্চারণ হয়, যে গলার যে যে জায়গা স্পট পায়, জলা গলায় মানে কষ্ট হয়, এই জায়গার মধ্যে কোনো দিন কোনো বড় ধরনের রোগ হইত নাই। এর লাগে কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়া উচ্চ সুরে করক, হার্ট মজবুত হইব, হার্ট ভালো হইব, আপনার গলার কণ্ঠ ভালো হইব, দাঁতও মজবুত হইব, চক্ষুর পাওয়ার আল্লাহ বাড়াই দিব। দেখি দেখি যদি তিলাওয়াত করেন, চক্ষুর জ্যোতি আল্লাহ বাড়াই দেয়, চক্ষুর পাওয়ার আল্লাহ দিনে দিনে বাড়াই দেয়, একবারে জিরো হইতো না, কমতো না। এর লাগি চক্ষুর কোনো সময় মানুষের বেমার আসে, কোরআনের মধ্যে তাও শিফা আছে। ফরক্তর নমাজের পরে যদি কোনো বান্দা বান্দিও হলে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ওয়ায়াতে করিমা যদি তিনবার তিলাওয়াত করিয়া চক্ষুর মধ্যে যদি ওলা ফু দেন নিজে নিজে পারবা, ওলা হাতর গাতাত ফু দিবা, বাতাসকে চক্ষুত লাগবো। এইভাবে যদি চক্ষুর যদি কোনো বেমার হয়ে যায়, ফু দেওয়া দাম যদি করিলেন নমাজের পরে, দেখবা আপনার চক্ষুর বড় বড় বেমার দিয়ে আল্লাহ কমাইয়া দিবা। আর চক্ষুর বেশি পাওয়ার বাড়িবার লাগি, চক্ষুর জ্যোতি বেশি বাড়িবার লাগি কোরআন তিলাওয়াত করত। আর একটা আমল আছে, ইয়া নুরু ইয়া নুরু তিলাওয়াত করবা 11 বার। ইয়া নুরু যদি তিলাওয়াত যদি ওলা চক্ষুর মধ্যে ফু যদি দেন, চক্ষুর মধ্যে আঙ্গুলের মধ্যে ফু দে চোখ মুছিয়া দেন, তাহলে চক্ষুর পাওয়ার বাড়ে, চক্ষুর জ্যোতি আর আল্লাহ বাড়াইয়া দেন। সুবহান। ইয়া নুরু শব্দ, ইয়া নুরু শব্দ ওলা ফু দিয়া আঙ্গুল ওলা মুছিয়া দিবা, চক্ষুর পাওয়ার আরো বাড়ে। যদি ফারন ওটা পড়িবা। তারপর আইল গিয়া মসজিদের ইমাম সাহেব নমাজ শেষ করার পরে মাথাত হাত দেন, দেখছেননি দিয়া কিতাব হলো। আমরা জিজ্ঞাসা করলাম নি কোনোদিন? জি না, আমরা এটা জিজ্ঞাসা করি না। ইমাম সাহেব কি পড়ন, কত ধরনের ফড়া আছে, এর মধ্যে একটা ফড় হইল গিয়ে সপ্তাহ কি বালা ফাললে ফড়ন জানি, মাথার মধ্যে হাত দিয়া ইয়া কাউইয়ু ইয়া কাউইয়ু ইয়া কাউইয়ু সাতবার পড়ার চেষ্টা করেন জানি। যারা এইভাবে মাথার মধ্যে হাত দিয়া সাতবার ইয়া কাউইয়ু পড়িবা, আর ফু দেওয়া লাগতো না। এরার স্মরণ শক্তি আল্লাহ জমিনও বাড়াইয়া দিবা, ইয়াদ শক্তি বাড়াইয়া দিবা, মাথার মধ্যে বড় ধরনের কোনো রোগ হইত না। সুবহানাল্লাহ। মা বোন হলে এই আমল করক, মা বোন হলেও এই আমল করক, কোরআন শরীফ তিলাওয়াত করক, তুড়া তুড়াও বালা। প্রথমে আখতে একদিন বেশি বার্তা নাই, এক রুকু বালা, বাদে মজা আইব দেখবা দুই রুকুত যাইবা, এর বাদে 3 নম্বর রুকুত যাইবা। এইভাবে কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ করক, ইনশাল্লাহ দেখবা তিলাওয়াত জারি করলে তিলাওয়াতের মধ্যে একটা মজা পাই দিব। যার জন্য আল্লাহর বন্দেগান, যে বাড়ির মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত হয়, যে ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত হয়, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমতের ফরিস্তা হল বেশিরভাগ যায়। বলে এখানে কোরআন শরীফ ইনসানরা তিলাওয়াত জানন, কোরআন শরীফ ফরিস্তা হলে তিলাওয়াত জানন না। আল্লাহর কোনো বান্দা বান্দি হলে কোরআন শরীফ যেই সময় তিলাওয়াতের মধ্যে বসন, তখন ফরিস্তা হল এই বান্দা বান্দি হলের নিকটে গিয়া কোরআন শরীফ তিলাওয়াত শোনেন। সুবহানাল্লাহ। এর লাগি নবীজি ফরমায়, তুমি তিলাওয়াত করতে সময় যদি দেখো কোনো মানুষ তোমার পাশে নাই, তুমি মনে করিও, ধারণা রাখিও তোমার পাশে ফরিস্তা হল আছো। আর যে বাড়ি যে ঘর কোরআন শরীফ তিলাওয়াত হয়, এই বাড়িত রহমত নাজিল হয়, রুজি রোজগার আল্লাহ বরকত ডালিয়া দেন, এই মানুষের সম্মান ইজ্জত আল্লাহ জমিনে বাড়াইয়া দেন। কোরআন তিলাওয়াত জারি করন, কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ করক, জীবনে দেখবা ফায়দা মন্দ হইব। সেই আল্লাহর কালাম তিলাওয়াত করতে গিয়া কোন বান্দা বান্দি হল আসন কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়ে খতবর ব্যবহার করবা, খতবর ব্যবহার করাইল গিয়া সুন্নত। আর কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় সেফ লাগাইয়া ফাত্তা উল্টাইবা না, এটা বেয়াদবি। কোরআনের লগে আপনি বেয়াদবি করলাম। ফাত্তা উল্টাইতে এমনভাবে উল্টাইবা যাতে কোরআনে কষ্ট পায় না, কোরআন মানে ফাত্তাটা ছিঁড়ে না পারে না, আপনার হাতটা কি কোরআনের কোনো উপরে এহানতি হইতো না। এর জন্য আল্লাহর বন্দেগান কোরআন শরীফের সসম্মানে গড়ের মধ্যে উঁচা জায়গাত রাখবা, ফায়ার পিছনে কোরআন শরীফ রাখবা না। কোরআন শরীফ আপনার পিছনে যদি রাখেন, এটাও একটা বেয়াদবি। কোরআন শরীফের উপরে আপনি পাও রাখবা না, কোরআন শরীফের উপরে আপনি বাড়ি জিনিস রাখবা না, কলম রাখছেন, খাতা রাখছেন, এটাও ইয়া থাকছে কি বেয়াদবি। এর লাগে আল্লাহর কালাম কোরআন শরীফ সবার উপরে আপনারা রাখার চেষ্টা করবা। এখন আমরার কিবলা হইল পশ্চিম দিক না নিকঞ্চ কিবলা, ওদিকে তো আমরা নমাজ পড়ি, তে আমরা কিবলারে আমরা গুরুত্ব দিতাম। মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি এক সাহাবীর কাছ থাকি হদিস নকল করছেন, আর এই হদিসটা জয়ীফ করার দিলাইছেন। তাই জয়ীফ মানে কমজোর, দুর্বল। খেনে দিলাম দেখছেন এই সাহাবিয়ে, এই রাউি যেন সাহাবি যেন এন হদিসটা দুর্বল হওয়ার কারণে লেখছেন, তাই ফসমি দিয়ে কিবলার দিকে সেপ পালাই দিছিল। বুধ বাইতরাম কিবলা মুখা সেপ পালানির কারণে ইমাম বুখারী সাহেবর মনো আইল তাই কিবলারে যেহেতু গুরুত্ব দিত না, তানি হদিসটারে আমি কমিও রাখি আর না, দুর্বল জয়ীফ তানি দিলাইছেন, লেখিয়ে দিলাইছেন। বুধ বাইতরাম কতটুকু গুরুত্ব দিছেন ইমাম বুখারী সাহেব। তার কইছেন ফসমেদি সেপ পালানি খানটা কতটুকু সম্মান দিছ, ফসমেদি সেপ পালাইতা না। এর লাগে আমরাও সেপ পালাইতে সময় তিন দিকে ফালাইতা না। রুকনুল ইসলাম এক কিতাব এখানে দেখলাম, তিন দিকে সেপ না ফালানি বালা। এক নম্বর হইল কিবলার দিকে সেপ পালাইতা না, দুই নম্বর হইল ডাইন দিকে সেপ পালাইতা না। আপনি আটিতে সময় ডাইন দিকে সেপ পালাইনি না না। আর তিন নম্বর হইয়া থাকছে গিয়া নোংরা জায়গাত আপনি সেপ পালাইতেন না, ফসরা ভালো গিয়ে ঘুরে সেপ পালাইবেন, ও এই নুগে যা খাস আর সেপ পালাইবার ও জায়গা একগুলো আছে না। আয় আল্লাহ রাস্তায় ইনু ফালাই না জানি। ও দুই জায়গার মানে এক জায়গার দুই স্থান, দুই দিক, ডাইন দিক পশ্চিম দিক আর ফস্ত্রা পায়খানা, এটা তো নোংরা জায়গা না, এটা জায়গাত না আপনি সেপ পালাইতেন। এটা হইল গিয়া আপনার বেয়াদবি করলা, আপনি কিবলারে গুরুত্ব দিতা। ও হইল গিয়ে পশ্চিম দিক আমরার কিবলা। আমরার দেশ কিছু একটা বেমার আইছে, কিছু কিছু বাড়িন তো মানছে মাসলা দেন, উত্তরে দি চুলা বান্ধিও না, এখান বুঝিন ডাল, দক্ষিণে দি বান্ধিও না খালি দশাগো, পূবে দি কি জানো আরো কিতা হয় বুঝাইছি। চুলা বানতে দিন না, চুলা খালি পশ্চিমে দিয়ে, এগুলো তো বালা জিনিস, কেবলা মুখা বান্ধিলে বালা। কিন্তু আমার জানা মতো উত্তরে দিও চুলা বান্ধক্কা, দক্ষিণে দিও বান্ধক্কা, পশ্চিম দিকেও বান্ধক্কা, কোনো অসুবিধা নাই, কোনো মানা নাই। ইতয়া থাকছে গে অন্য ধর্মর লোকর মানুষের মাত, অন্য ধর্মর মানুষে এগুলা বিশ্বাস করে। আমরা মুসলমান জাতি, আমরা দেখতাম আমরা ইসলাম ধর্মের মধ্যে নিষিদ্ধ আসেনি, কোরআনে আসেনি, কোরআনও নাই, কিতাবে মানে হদিসে আসেনি, হদিসও নাই, ইজমা উম্মত আসেনি, সাহাবী হল তাকে কোনো রাওয়ায়াত আসেনি, কোনো দলিল আসেনি নাই। তাহলে যে কোনো দিকে আপনি চুলা বান্ধন, কিন্তু একমাত্র একদিকে চুলা ব্যাপারে মানে ও জিনিস খাওয়া হয়েছে না, যাইজ খাওয়া হয়েছে না, মানে পূর্ব দিকে কেউ যদি চুলা বান্ধন সব সময় খাবারে ফিস দিলা, সব সময় কিবলারে ফিস দিলা, আপনি একটা বেয়াদবি করলা, যার কারণে পূর্ব দিকে চুলাটা না বান্দা খান বালা, উতরে দিয়ে আমরা বান্দিতাম পারি, আমরার লাগি নিষিদ্ধ নাই, দক্ষিণে দি পারি আমরার লাগি নিষিদ্ধ নাই, খালি দশাগর ডালে কোনো আমরার বাধা দেন, আমরার কোনো মানা নাই। আর কিবলা দিকে পশ্চিম দিকে বান্দিলে কোনো অসুবিধা নাই, বান্ধব এটা বেমার আছে। আমার বাড়ি গেলে দেওয়া উত্তরে দি চুলা, বুঝাইছি? বাক্কা মাসলা আইছি, তা বেটিয়ারা মাসলা আইছি, বুঝাইছি না? আমরা ঘরের পরিবার, আমার পরিবারটা কইসন কিছু কিছু মানুষ আইয়া উতরে দি চুলা বান্ধি দিছুন মৌলানা সাহেব হইয়া, তাই তো জানুন না নি, উতরে দি ডাল খালি বিপদ আপদ আইব, বুঝাইছেন? আমি বিশ্বাস করছি না, গেলে দেখবো আমার উতরে দি চুলা, ইনশাল্লাহ যারা যাইবা গেলে দেখবা। আমি খেয়ের কথা নাই, কোনো কিতাবও নাই, বাক্কা রিচার্জ করছি, কিছু বিজ্ঞ আলিমগুলোর জিজ্ঞাসাও করছি, কোন দেব না, এটা তো কোনো মানা নাই। ও আমরা আউরি মানুষের বাধা দিয়া উত্তর দক্ষিণ বন্ধ করে থই দিছি, বুঝাইছেন? ও বান্ধিলে বান্ধিলে হইসবে দিয়ে আনাইলে আর না, সে কইতা ফুবেদি বান্ধিলে, ফুবেদি বান্ধিও বেয়াদবি করলা আপনি, সবসময় কিবলারে বিষ দিলা, কোনো মানা নাই। এই বেমারটা আমরা দেশ থেকে সরাক্কা, ওটা কিছু মাসলা আমরা দেশ কিছু মানছে দে দেন না কোন চায় দে যেগু তাকতো ইগু উঠি গেছে, এখন মেস্তুরি হলেও রাখুন না। কিতাবও আছে বলে সলামি রাখো গরর, সলামি আছে এখন সারা প্লেন বলা রাখো গরর সলামি যেটা আছে এটার কথা কিতাবও আছে, সলামিরে তুমি তেন সম্মান করো। গরর সলামি মানে গরর একটা সীমা রেখা, সলামির কথা কিতাবও আছে বাবা, সলামিরে তুমি তেন উড়িও না, সলামিত ফাও লাগাইও না। আগর আগর মুরব্বী হলে সলামিত ফাও লাগলে সলাম কোনো সময় করতা, এখন তো সলামি নাই। গড়ের মধ্যে মোটামুটি একটা বিটাত এক জায়গা দুই জায়গা সলামি রাখলে ফায়দা আছে, সলামি দিয়ে গড়ের একটা সীমা রেখা আলগানে এটাত ফায়দা আছে, এটাত উড়িতা না, উড়ি ফাও লাগাইতা না। যদি ফারনতে যত সময় ফারন ডেইয়া যাক গিয়া সলামিরে আউরি ব্যবহার করবা না, উড়িবা না, যে একটাত ফায়দা আছে এটা নাই। এখন চুলা লইয়া আমরার দেশ খালি দেখা যায় বেড়া, ইগুর কিচ্ছু নাই, পাওয়া গেছে না। এখন খালি উতরে দি বান্ধে না, দক্ষিণে দি বান্ধে না, ও তা খালি হারবার চলে, বুঝাইছেন নি মা? যার কারণে কোরআন শরীফ তিলাওয়াত করতে কিবলামুখী বসিয়া তিলাওয়াত করে আওলা বালা, কেউ কেউ কইছেন মুস্তাহাব সোয়াব বালা, যেসার দিকে তিলাওয়াত করেন মানা না, পূর্ব দিকে করক আপনার সুবিধা, টেবিলও বা আপনি খরান লইয়া বইছেন রেয়াল লইয়া, উত্তর দিকে দক্ষিণ দিকে কোনো মানা নাই, সব দিকে আমরা আল্লাহ আছি, আল্লাহ আসুন না সব দিকে। কোরআন শরীফ যেসা দিকে তিলাওয়াত করেন, কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়া আল্লাহর ওয়াস্তে আপনার আমার কিবলামুখী হইয়া তিলাওয়াত করা খান বেহতর বালা। উঁচা জায়গাত রাখবা, খতবর ফাললে ব্যবহার করবা, সুগন্ধি জাতীয় জিনিস মাখার চেষ্টা করবা বা ধূপকাঠি জ্বালাইবা, ইটা বালা।